7 লক্ষ টাকা যার মাদ্রাসার, মানে যিনি একাই আবেদন করে নিয়ে আসছে, তিনি এই সময় টিভি এবং বাংলা নিউজ আর অন্যান্য মিডিয়াতে এটা প্রকাশ করেছে যে এটা আল্লাহর রহমত ছাড়া কিছুই নাই। আমার প্রশ্ন হলো, এতগুলি টাকা এক জায়গায় যদি আসে তাহলে সেটা কিভাবে আল্লাহর রহমত হতে পারে? এটা প্রকাশ্য দুর্নীতি, দুর্নীতি ছাড়া আর কিছুই নাই।
আইনুল সাহেব, যে আইনুল সাহেব যিনি আর কি যে মানে আর কি অনুদানটা নিচ্ছে, নিয়ে আর কি নিজে আত্মসাৎ করছে, তিনি আর কি লুটপাট করছে, দুর্নীতি করছে, এক কথা বলতে দুর্নীতিবাজ। সেই দুর্নীতিবাজটাকে হচ্ছে যে আপনার যে নিজেকে পরিচয় দিচ্ছে জুলাই আন্দোলনকারী, আমাদের জুলাই আন্দোলনকারী কখনো এরকম লুটপাটের সাথে সংশ্লিষ্ট থাকতে পারে না।
আমরা আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে বলতে চাই, যারা এই সমস্ত জালিয়াতির সাথে জড়িত তাদেরকে প্রশাসন যেন আইনানুগ ব্যবস্থা নিয়ে সর্বোচ্চ শাস্তি প্রদান করে। কথা বলেন ঠিক কিনা?
35 লক্ষ টাকা অর্থ আত্মসাতের দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। আমরা সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে
আমাদের ময়মনসিংহে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, কবরস্থান এইসবের নামে বেনামে অনেক প্রকল্প, ভুয়া প্রকল্প দেখিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে আমাদের এই এলাকার আইনুল হক। বাবুখালীতে 17টি প্রকল্পের বিপরীতে 35 লক্ষ টাকা নিয়ে আসছে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
17টি প্রকল্পের বিপরীতে 35 লক্ষ টাকা নিয়ে আসছে। এখন এই 35 লক্ষ টাকা অনেক অধিকাংশ মসজিদ মাদ্রাসা পায় নাই, এগুলা সে আত্মসাৎ করেছে। এখন এই টাকাগুলা যে সে আত্মসাৎ করলো, এটা তার পক্ষে একার পক্ষে সম্ভব না। তার পিছনে আরো বড় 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 রাঘব বোয়াল আছে, সেটা মন্ত্রণালয় থেকে শুরু করে জেলা পরিষদ এবং উপজেলা পরিষদ, এইসব বিভিন্ন জায়গায় আরো বড় রাঘব বোয়াল আছে। তাদেরকে খুঁজে বের করে শুধু আইনুলকেই শাস্তি দিলে চলবে না, তাদের যারা জড়িত, এটার পিছনে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
স্বার্থান্বেষী মানুষ সবসময় স্বার্থ খুঁজে, তারা কোনো দলের না, যারা দুর্নীতি করে তারা কোনো দলের না। এই স্বার্থান্বেষী মানুষ যেন আমাদের দলের ভিতরে ভুলেও ঢুকতে না পারে। প্রশাসন সহ নিশ্চয় প্রশাসনের যোগসাজশ এখানে আছে। প্রশাসনের যোগসাজশ ছাড়া এত বড় প্রকল্পের এত লক্ষ টাকা আত্মসাৎ হওয়া সম্ভব নয়। আইনুল সাহেব, সে জামাত ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই, সাংগঠনিকভাবে জামাত ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই। আমি আগে বলেছি, যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, তারা বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে। এখন জামাত ইসলামের একটু জয় জয়কার অবস্থা, এই অবস্থায় সে জামাত ইসলাম হয়ে উঠছে। কয়েকদিন আগে আমরা শুনেছি সে ওলামা লীগ হয়ে উঠেছিল।
এই জন্য এই লোকেরা সবসময় সুবিধা ভোগ করতে চায়। আমরা এই সুবিধাবাজদের কখনোই আমরা ঠাঁই দিব না।